মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার সবচেয়ে বড় কাঁচা বাজার হিসেবে পরিচিত জয়মন্টপ বাজার বা সাধারণ হাট, যে বাজারে প্রতিদিন গড়ে লক্ষ লক্ষ টাকার কাঁচা সবজি বিক্রি হয়। ঢাকার বিভিন্ন এলাকা থেকে পাইকারগণ প্রতিদিন ভোরে এসে জয়মন্টপ বাজারে তার মনের মতো করে কাঁচা সবজি ক্রয় করে আবার ঢাকার বিভিন্ন এলাকায় নিয়ে বিক্রি করে থাকেন। প্রতি বছর বাংলা সাল অর্থাৎ পহেলা বৈশাখ হতে সরকারিভাবে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় হতে এক বছরের জন্য বাজারটি ইজারার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। সে বিজ্ঞপ্তি অনুযায়ী একাধিক ব্যক্তি ইজারা টেন্ডারে অংশ নেয়। সরকারি মূল্যের উপর সবচেয়ে বেশি দরদাতা ব্যক্তিকে এক বছরের জন্য তার নামে বাজারটি ইজারা দেওয়া হয়। প্রতি বছর ন্যায় এবছরে বাংলা চোদ্দশো বত্রিশ সালের জন্য জয়মন্টপ সাধারণ হাট বা বাজার জয়মন্টপ ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আলামিন পালের নামে প্রায় এক কোটি টাকার বিনিময়ে এক বছরের জন্য ইজারা দেওয়া হয়। উপজেলার প্রাচীনতম এই বাজারটি শত শত ব্যবসায়ী কৃষকদের সাথে নিয়ে নতুন করে সবার সাথে মিলেমিশে বাজারটির পরিবেশ আরও সুন্দর করার জন্য বাজারটির ইজারাদার আলামিন পাল ও অন্যান্য অংশীদারগণ বাজারের পরিবেশ ও ব্যবসায়ী বান্ধব গড়ে তোলার জন্য গত আঠাশে এপ্রিল দুপুরে বাজারের সকল ব্যবসায়ীদের নিয়ে বাজারটি নতুনভাবে বাংলা চোদ্দশো বত্রিশ সালের জন্য শুভ উদ্বোধন করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কামরুল হাসান সোহাগ, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও জয়মন্টপ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার খান মোহাম্মদ হাবিবুল আলম মোহাম্মদ আলীর সভাপতিত্বে অ্যাডভোকেট হারুনার রশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন সিংগাইর পৌর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, পৌর বিএনপির প্রচার সম্পাদক নুর আলম বাবুল, উপজেলা যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য জয়মন্টপ ইউনিয়ন ছাত্র দলের সাবেক সভাপতি বাজার কমিটির অন্যতম পরিচালক তুফাইল আহমেদ তপু। এ সময় বাজার কমিটি, স্থানীয় ব্যবসায়ী সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শুরুর আগে থেকে ইজারাদারদের সাথে নিয়ে উপজেলা নির্বাহী অফিসার জয়মন্টপ বাজারে বিভিন্ন রাস্তা ঘুরে দেখেন, যাতে বাজারে কি কি সমস্যা আছে এবং কিভাবে সেই সমস্যার সমাধান করা যায়। আলোচনা শেষে সকলের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মোনাজাত পরিচালনা করেন জয়মন্টপ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা বুরহানুদ্দিন। মোনাজাত শেষে সকলের জন্য তোবারকের ব্যবস্থা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার বাজারে বিভিন্ন সমস্যার সমাধানেরও আশ্বাস দেন।